গণসংযোগ কর্মসূচিতে উপস্থিত রয়েছি। আমরা অত্র এলাকার সকল পর্যায়ের সম্মানিত মুরব্বী মুসল্লিগণ সহ ছাত্র যুবক ভাইদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমাদের ইসলাম ধর্মের ঐতিহাসিক দশ মহরম পবিত্র আশুরা দিবস, আমাদের গভীর শোকাবহ দিবস। আজকের এই দিনে আমাদের প্রাণপ্রিয় নবী রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র, আমাদের প্রাণপ্রিয় ইমাম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বেশ কিছু সঙ্গী সহ নির্মমভাবে তৎকালীন অশেষ রহমত সেই দিন আমাদের প্রাণপ্রিয় ইমাম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য কিছু ইসলামের বিশ্বস্ত সৈনিক সঙ্গীদের নিয়ে হাজার হাজার জালিমদের মোকাবেলা করেছিলেন। আল্লাহ পাকের দেয়া শক্তিতে তিনি নির্ভীক ছিলেন, ভয়হীন ছিলেন, আপোষহীন ছিলেন। তিনি আমরা আজকের এই দিনে ইমানি চেতনায়, আশুরার চেতনায় আমরা উজ্জীবিত হই। আমাদের সমাজ থেকে, দেশ থেকে, আমাদের ধর্ম থেকে যেন অশুভ শক্তি দূর হয়ে যায়। আমরা মহান আল্লাহ পাকের সীমাহীন পবিত্র দরবারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এই প্রার্থনা করি। আমাদের শিক্ষার দিবস আজ, আমাদের ইমানি শক্তি শানিত করার জাগরিত দিবস আজ। আমাদের মুসলিম সৈনিকরা আল্লাহ পাকের দেয়া সাহস নিয়ে ইসলামের জন্য ন্যায়ের পক্ষে যেখানে যুদ্ধে লিপ্ত হয়েছে, শত্রুদের তুলনায় অনেক কম সংখ্যক সৈন্য নিয়ে, সেখানেও তারা পিছপা হয়নি, শহীদ হয়েছেন কিন্তু আপোষ করেননি, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাননি। এটাই আমাদের ইসলামী শিক্ষা, এটাই আমাদের ইমানি শক্তি, আমাদের ইমানি হিম্মত। মহান আল্লাহ পাকের একত্ববাদে আমাদের মুসলিম উম্মাহ যে শক্তি লাভ করে থাকি, সেটার একটি দৃষ্টান্ত হচ্ছে আজ আমাদের ঐতিহাসিক দশ মহরম পবিত্র আশুরা দিবস, যেখানে কারবালার ময়দানে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশ কয়েকজন সঙ্গী সহ শহীদ করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আজকের এই দিবসে আমরা কারবালার ময়দানের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি মুসলিম উম্মার পক্ষ থেকে।